একটু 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 উপর বাঁধ ফাঁধ করে সব লোকজন বসে আছে, ভিড় ভাট্টা কষ্ট কষ্ট।
সাজিদ।
ওই লাগাচ্ছে। এই স্টিভ লাগাচ্ছে তো। এটা কালো আসছে কিন্তু বাবা, রোদটাই দিক।
হ্যাঁ, অনেক চেষ্টা করেছি আমরা, ঘন্টা তিনেক চেষ্টা।
আপনার ছেলে কখন বেরিয়েছিল স্নান করতে?
11:30 হবে।
11:30।
হুম।
তো আপনার ছেলে কি সাঁতার জানে?
না, সাঁতার জানে না।
তাহলে আপনি নদীতে পাঠিয়েছেন?
ও তো নদীতে চান করে না, কলেই চান করে।
হ্যাঁ।
ওই মানে কুটুম এসছে, ওর সাথে তিনজন ওরা চান করতে চলে গেছে, ওখানে গেছে বলে তাও আমরা জানি না।
হুম।
তারপরে তো পরে খবর পাওয়া যাচ্ছে ছেলে ডুবে যাচ্ছে, ছেলে ডুবে যাচ্ছে। এবার যেতে করতে তারপর ডুবে গেছে।
আচ্ছা।
ওখানে একটা লোক জাল ফেলছিল, তাই বলেছিল কি জাল ফেলে ধরো, সে ইচ্ছা করেই ধরে না, জাল পায়নি।
আস্তে আস্তে আস্তে। ও, ছেলের বয়স কত?
12-তে পড়ে।
12। কোন ক্লাসে পড়ছে এখন?
ফোরে পড়ছিল, তারপর আর পড়তে যায়নি, মানে একটু পড়ার দিয়ে কমতেই ছিল বলে ওই জন্য তাহলে এক বছর ভালো করে টিউশনি পড়লে পরের বছর ভর্তি হবে।
হ্যাঁ, সিক্স। হুম। হ্যাঁ। আপনার নাম?
আমার নাম সানোয়ার মল্লিক।
সানোয়ার মল্লিক।
হুম।
আপনি কি করেন?
আমি চাষের কাজ করি।
চাষের কাজ করেন। ঠিক। আপনি এখানে ডুবুরি যেটা এসছে আরামবাগ থেকে, সেটা তো কিছু করতে পারছে না, আপনি কি জানাতে চাইছেন, মানে কলকাতা থেকে যে ডুবুরি এখনও আসেনি, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
ও তো এসছিলো আরামবাগে, ওরা সব তো বলে গেল যে ওরা আসতে এখন দেরিও হবে ডুবুরি, বলছে ব্যারাকপুর থেকে আসবে, টাইম লাগবে, তো ওই কথাই বলে।
হুম। হুম।
হ্যাঁ, ওই সত্যি খুব দুঃখের ব্যাপার। ওই সুরজ মল্লিক, তার বাবার নাম হচ্ছে সানোয়ার মল্লিক, বয়স মাত্র 12 বছর। ওই কেশবপুরে আমাদের এই যে নদীতে স্নান করতে নেমেছিল, সেই থেকে পাওয়া যাচ্ছে না। এটা মলয়পুর 2 নম্বর অঞ্চল, আরামবাগ ব্লকের মধ্যে পড়ে। তা আমাদের এই সমস্ত নেতৃত্বরা, আমাদের প্রধান থেকে আরম্ভ করে কর্মাধ্যক্ষ থেকে আরম্ভ করে আমাদের সভাপতিরা থেকে সহসভাপতি থেকে আরম্ভ করে মেম্বাররা সকলে মিলে, আমাদের কর্মীরা সকলে মিলে তারা উৎকণ্ঠার মধ্যে আছে। প্রশাসনের পক্ষ থেকেও জানানো হয়েছে, প্রশাসনের পক্ষ থেকেও যে ডুবুরি যে যারা তারা আমার সঙ্গে একটু আগে আইসি সাহেবের কথা হলো যে 1-1.5 ঘন্টার মধ্যে ওরা ঢুকে যাবে। তা খুব মর্মান্তিক ব্যাপার, আমরা খুব উৎকণ্ঠার মধ্যে আছি যে এখনও বাচ্চাটাকে পাওয়া যাচ্ছে না আর কি। শুধু আমি নয়, দেখুন গোটা মানে এপার ওপার মাঝে সবাই মিলে এসেছে যে সেই ছেলেটাকে কি করে উদ্ধার করা যায়।
সকাল যে ডুবুরি ছিল, এসডিও যেগুলো ব্যবস্থা করেছিলেন এসডিও ম্যাডাম, সেটা দিয়ে উদ্ধার হয়নি। তারপর আমাদের আইসি সাহেব বা এসডিও ম্যাডাম আমাদের ব্যারাকপুরের যে স্পেশাল টিম আছেন ডিজাস্টার ম্যানেজমেন্ট, তাদের ওখানে খবর করেছিলেন। অলরেডি তারা এসে গেছেন, মানে আপনারাও দেখতে পাচ্ছেন। এবার কাজ শুরু হবে, দেখা যাক। সবাই অপেক্ষায় আছে যাতে বাচ্চাটা পাওয়া যায়।
এখানে কি পরিস্থিতি এখনো পর্যন্ত?
দেখুন, দীর্ঘক্ষণ আছি, একটা হচ্ছে বেদনায়ক মন নিয়ে আছি। একটা তাজা ছেলে হঠাৎ চান করতে এসে তলিয়ে গেছে। এখানকার অনেকেই দীর্ঘক্ষণ ধরে খোঁজাখুঁজি করেছে কিন্তু পাইনি। তারপরে আমরা এসডিও ডিএমকে খবরটা দেওয়ার পর ওনারা ব্যবস্থা করে ডুবুরিরা এসেছেন। এই মুহূর্তে তল্লাশি শুরু হবে, ওনারা রেডি হচ্ছেন। যার ছেলে আজকে এখানে ডুবেছে তাদের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি। খুবই বেদনাদায়ক, একটা তরতাজা ছেলে আমাদের ছেড়ে চলে যাচ্ছে। তা আমরা চাইবো যে যারা এসেছেন, হয়তো ঈশ্বর আল্লাহ জীবিত রাখেননি এখনও, অন্তত বডিটা যাতে পেয়ে তার মা বাবা শান্তি পায়, আমরা সেইটাই আল্লাহর কাছে, ঈশ্বরের কাছে কামনা করছি, তার আত্মার শান্তি কামনা করছি, সে যেখানেই যাক।
টাইমটা কি দেরি হয়ে গেল না? মানে ডিজাস্টার ম্যানেজমেন্ট আসতে ধরুন সকাল 11টা থেকে এখন সন্ধ্যা 6টা।
শুনুন, এখানে তো আমাদের আরামবাগ সাব ডিভিশনের মধ্যে বা হুগলি জেলায় এই ডিজাস্টার ম্যানেজমেন্টের কোনো ডুবুরি নেই। এবার প্রথমত লোকালভাবে যারা আমরা এখানে ডিজাস্টার ম্যানেজমেন্টে থাকে তারা খোঁজাখুঁজি করেছে, যখন পাইনি তখন 24 পরগনা থেকে, তাই তো নাকি ব্যারাকপুর থেকে যোগাযোগ করে, এবার ব্যারাকপুর থেকে আসতেও তো টাইম লাগবে, সেই টাইমটা
এর আগেও হরিণখোলায় এরকম একটা দুর্ঘটনা ঘটেছিল, সেখানে ঠিক একই রকম এরকম পরিস্থিতি এসে দাঁড়িয়েছিল। তাহলে কেন হুগলি জেলা পরিষদের পক্ষ থেকে আরামবাগে এরকম একটা ব্যবস্থা আপনারা রাখছেন না?
শুনুন, এবার যখন একের পর এক যদি এরকম ঘটনা না ঘটে আমরা চাইব, বললে অবশ্যই আমাদের সর্বজন শ্রদ্ধা মমতা ব্যানার্জির কাছে আমরা অবশ্যই দাবি জানাবো, যাতে করে পরবর্তীকালে এরকম ঘটনা যদি ঘটে সত্বর যাতে রেস্কিউ করা যায়, তার জন্য অন্তত ডুবুরি আমাদের অন্তত হুগলি জেলায় রাখার জন্য আমি দিদিকে অনুরোধ করব।
অবশ্যই তিনি যেহেতু বিভিন্নভাবে জনগণের পাশে আছেন, জনগণের যাতে অসুবিধা না হয়, যেহেতু সবসময় লক্ষ্য রেখেছেন, আশা করি আমাদের আবেদন পেলে উনি নিশ্চয়ই বিচার বিবেচনা করবেন।
বক্তব্য নেবে, বক্তব্য নেবে নাকি? বক্তব্য নেবে না? হ্যাঁ, এরপর বক্তব্য নিতে পারবেন, অন্ধকার হয়ে গেলে, ঠিক আছে? নেবে।
হুম।